গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি এখন ঘুম থেকে উঠেছি, উঠে আগে মাথাটা নিয়ে পড়েছি। তো ভাবলাম যে মাথার চুলটা আগে বেঁধে নেই, এলোমেলো ছিল তো চুলটা বেঁধে আমি যাবো ভিজা জামা কাপড় মেলতে, যেহেতু রোদ্র উঠেছে। তো প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছিলো, তো সব জামা কাপড় মেলা হলো। আর আমার বর বিছানার তোষকগুলো সব মেলে দিয়েছে, কারণ ড্যাম ড্যাম হয়ে গেছিলো আর কি বর্ষার জন্য, মানে এতই বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক, তো এখন আমি চলে আসলাম। আগে খালি পেটে এক গ্লাস জল খেতে হয় আমাকে, মানে আমার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে খালি পেটে আগে এক গ্লাস জল খাবো, তারপরে যা করার করবো। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করে জলটা খেয়ে আমি চলে গেলাম গোলা রুটি আর চা বানাতে। তো গোলা রুটির আটাটা আমি একটু মেখে নিলাম, মেখে নিয়ে একদিকে দুধ গরম হচ্ছে আর একদিকে গোলা রুটি বানাচ্ছি। তো আমার বর সব সবজিগুলো কেটে দিচ্ছিলো, রান্নার যা যা করতে হবে আজকে আর কি, ওগুলোই আর কি বর সব কেটে দিচ্ছিলো। ও চলে যাবে আবার, মানে ওর অফিস থেকে আবার সানডে তো ডেকেছে, তো ও বেরিয়ে যাবে দেখে আমাকে সব কিছু কেটে দিচ্ছিলো, কারণ আমি বসে কাজ করতে পারি না অতটা। তো যাই হোক, আমি গোলা রুটি করে সবাইকে খেতে দিলাম চাটা করে। আর এদিক দিয়ে দেখো গোলা রুটিগুলো কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু আমি তেল ছাড়া গোলা রুটি বানাই আর কি, হালকা পরিমাণে একটুখানি তেল কড়াইতে দিই, মানে এক দুই ফোঁটা, তো ওটা দিয়ে তারপরে রুটিগুলো বানাই। আর কিন্তু কোনো তেল দেওয়া হয় না, যে প্রথমে একটু তেলটা দিয়ে কড়াইটাকে একটু ই করে নিতে হয়, তারপরে এখন আমি সবাইকে চা করে খেতে দেবো। তো সকালবেলার খাওয়া দাওয়া, তার মধ্যে আবার দেখো আজকে রবিবার, তো রান্নার চাপটা তো একটু বেশিই আছে, বুঝতেই পারছো। তো ঘুম থেকে উঠে তো আমি বাসি জামা কাপড়গুলো ছেড়ে নিয়ে আগে তাড়াতাড়ি করে সবার এই খাবারগুলো তৈরি করতে হবে আমাকে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে টিফিন কিন্তু হয়ে গেছে। আর এটা কি জানো, শুটকি মাছ, আমার সবচেয়ে ফেভারিট খাবার শুটকি মাছ। মাছ মাংস যতই হোক না কেন, কিন্তু শুটকি মাছের সাথে কেউ পারবে না আমার কাছে। তা আমি শুটকি মাছ খুব ভালোবাসি, তাই যা শুটকি মাছের একটু মানে আমাদের মধ্যে ঝুড়া বলে, অনেকে চাটনি বলে, তো যাই হোক আমাদের গ্রামের বাড়ির লোক সবাই বলে শুটকি মাছের ঝুড়া। তো যাই হোক, ওই ঝুড়াটা আমি এখন বানাবো পেঁয়াজ কুচি টুচি দিয়ে, আর রসুন আর কাঁচা লঙ্কা, আর কিছুই দিতে হয় না ওর মধ্যে। তো এখন মা যেহেতু মাংসও খায় না, শুটকি মাছও খায় না, তো মার জন্য আমার বর নিয়ে আসছিলো মাছ। তো মাকে মাছের ঝোলটা করে দেবো বেগুন আলু ডাঁটা দিয়ে। আর আমি আবার কী কাটছিলাম বলো তো, শুটকি মাছের ঝুড়ার পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিতে হয় তো, আর টমেটো দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। আর মাছগুলো যেন কীভাবে খে ধুতে হয়, আগে গরম জল দিয়ে ধুয়ে নিতে হয়, তাহলে ওই মাছটা মানে একদম পরিষ্কার হয়ে যায়। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে মাছগুলো। আর রসুন কাঁচা লঙ্কা দিয়ে এখন মিক্সারে দিব, দিয়ে এটাকে একটুখানি খালি ঘুরিয়ে নামিয়ে নিব, বেশি কিন্তু একদম ই হবে না এটা। তাই এক সাইডে মাংস হচ্ছিলো, তো এদিক দিয়ে আমি আবার মিক্সারে একটুখানি ঘুরিয়ে নিলাম শুটকি মাছটা। এবার ওটা নামিয়ে নিয়ে মানে আধা ভাঙা, দেখো বেশি কিন্তু ফিনিশিং করিনি, হ্যাঁ। তো যাই হোক, আর কড়াইগুলোর এই অবস্থা কেন জানো, আমার স্টিল উল যে কড়াই মাজার যে থাকে ওটা আর কি মানে ডাস্টবিনে পড়ে গেছিলো, আমার যে ঘরের মধ্যে যে রান্নাঘরে যে ডাস্টবিনটা আছে ওর মধ্যে পড়ে গেছিলো, তো ওটা আবার নোংরা ফেলে দিয়ে আসছি। আর আমার দোকানে যাওয়ার সময়ই হচ্ছে না যে একটা কসবাইট নিয়ে আসবো। তো যাই হোক, যেতে হবে, কালকে গিয়ে নিয়ে আসতে হবে। আর এদিকে মাংসটা হয়ে যাচ্ছে, তা আমি ভাবলাম পেঁয়াজের শুটকি মাছের পেঁয়াজ আর টমেটোটা একটু ভেজে নিয়ে আমি আবার যাবো একটু বাইরে। বাইরে অনেক রোদ ছিল, তো যাই হোক রোদ এখনও আছে, কিন্তু যেহেতু বেলা দেড়টা বেজে গেছে, আমাকে তো রান্না করলেই শুধু হবে না, আমাকে তো বাইরের কাজগুলো করতে হবে। তো ভাবলাম তোষকগুলো সব নিয়ে এসে বিছানা টিছানা সব ঠিক করে ফেলি। তাই এখন যাব তোষকগুলো আনতে। আর তো গ্যাসটা কমিয়ে তোষকগুলো নিয়ে এসে বিছানাটা ঠিক করব। তারপরে আবার স্নান করতে হবে, ঘর মুছতে হবে, ঘর মুছে স্নান করতে হয়। দেখো ছাদে কী পরিমাণে রোদ, আজকে রোদে মানে এত গরম, আমি একদম স্নান করে ফেলেছি রান্না করতে গিয়ে। তার মধ্যে আমি এখন আনতে যাচ্ছি তোষক এই রোদের মধ্যে। হুম, দুটো তোষক বাইরে মেলা আছে, তো ওগুলো সব নিয়ে এসে দেখো বিছানার মধ্যে সব পেতে দিচ্ছি, কারণ মানে আমাদের ঘরটা না একদম ড্যাম হয়ে যায়। আর দেখো গরুটা আমাদের গেটের সামনে দাঁড়িয়েছিল, তো গরুটাকে আমি একটু আদর করছিলাম, মাথার মধ্যে না গরুটার কে যেন বালি দিয়ে দিয়েছিল। তো যাই হোক আমি বালিটা পরিষ্কার করে দিলাম, ও দাঁড়িয়েই আছে কিছু খাওয়ার জন্য। তা আমার ছেলে আবার বললো, মা দুটো আলু এনে দিই গরুটা খাবে। আমি বলছি দে এনে। তো ও আবার দুটো আলু এনে দিয়েছে গরুটাকে খাওয়ানোর জন্য। তো যাই হোক এখন বিছানাগুলো সব ঠিকঠাক করে নিব, করে নিয়ে চাদর টাদর পেতে পরিষ্কার করে ঘর দুয়ার ঝাড়ু মারতে হবে। ঝাড়ু মেরে এদিকে আমি কিন্তু গ্যাসটা কিন্তু কমিয়েই রেখে আসছি। আর একটা জিনিস কি জানো তো, বড় ব্লগ দিলে না, কিন্তু যেদিন ব্লগটা বানানো হয়, যেরকম সানডেতে আমি ব্লগটা বানাচ্ছি, কিন্তু সানডেতে কিন্তু ওটা পোস্ট করা যায় না। কেন বলো তো? কারণ এডিটিং করতে হয়, আর এডিটিং করার মতন সময় তো আমার কাছে নাই। এবার সময়টা আমাকে ওর জন্য আলাদা এক্সট্রা করে বের করতে হবে। তাই আমরা রবিবারে, আমি আর কি রবিবারে এডিটিং করে সোমবারে আমি পোস্ট করি ভিডিওটা। আমার ভিডিও কিন্তু রবিবারে এডিটিং হয় আর সোমবারে পোস্ট হয়। আর আশা করি তোমরা কিন্তু কেউ আমার ভিডিওটা স্কিপ করবে না, গোটা ভিডিওটাই দেখবে। আমার ভিডিওটার মধ্যে অনেক কিছু দেখার মতন আছে, শেখার মতন আছে। যেরকম এই যে শুটকি মাছটা, তোমরা আজকে আমার ভিডিওটা যদি দেখো শিখতে পারবে শুটকি মাছটা আমি কী করে বানিয়েছি। আর এখানটা যেরকম ছেলেকে সবচেয়ে বড় কাজ জানেন, আমার সব থেকে বড় কাজ একটাই, আমার ছেলেকে খাওয়ানো। কারণ ছেলে নিজে হাতে ভাত খায় না, ঘৃণা পায়। তো ওকে আমার ভাত খাইয়ে দিতে হয়। আর তারপরে ভাত ওকে খাইয়ে টাইয়ে মুখ টুক ধুয়ে তারপরে আমি চলে আসলাম ঘর মুছতে। ঘরটর মুছে কতগুলো জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো কেচে নিলাম। হ্যাঁ, জামা কাপড়গুলো কেচে একবারে স্নান করে তারপরেই বেরোবো বাথরুম থেকে, কারণ প্রচণ্ড ঘেমে গেছি। তো এবার হচ্ছে বাথরুমের মধ্যে জামা কাপড়গুলো কাচে। আর আমার ক্যামেরা কে ধরছে জানেন? আমার ক্যামেরা কিন্তু আমার মেয়ে ধরছিল। আমার মেয়ে, মেয়েকে বলছি, মেয়ে মেয়েকে বলেছি যে আমার ক্যামেরাটা একটু ধরে দিস তুই, কারণ আজকে তো ছুটির দিন। তো মেয়ে ক্যামেরাটা ধরছিল। হুম, তাই একটু ভালো করে একটু ভিডিওটা করতে পেরেছি। হুম, তাছাড়া আমি নিজে যদি ভিডিও করি আর কি, মানে ক্যামেরাটা ধরি ভালো হয় না।
তারপরে এইবার কি হয়েছে জানেন, আজকে আজকে হচ্ছে আমার বর বাড়ির থেকে চলে যাওয়ার সময়, অফিসে যাওয়ার সময় আমাকে বলে গেছে তাড়াতাড়ি রান্না করতে, কয়েকটা কমেডির ভিডিও ইউটিউবে পোস্ট করব দেখে, মানে যাবো আর কি বাপের বাড়ি। কিন্তু কেউ, আমার বর কখন গেছে দুবার কল করেছি, আসেনি এখনও। তো যাই হোক, স্নান করা হয়ে গেল। আর এদিকে জামা কাপড়গুলো ছাদে গিয়ে আমি সব মেলে দিচ্ছি। আর আর একদিন পর পরই আমার কেন যেন মাথায় শ্যাম্পু করতে হয়, কেন মাথা প্রচণ্ড ঘেমে যায়, আর এদিকে মাথার চুলগুলো কেমন আঠা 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 করে। তো এবার সব শুকনো জামা কাপড়, এগুলো কিন্তু কালকের জামা কাপড়, কালকে ধুয়েছিলাম অনেক জামা কাপড়, তো আজকেও কতগুলো ধুয়েছি, এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো আবার ভাঁজ করতে হবে রাতে। আর এখন একটু মুখে ক্রিম টিরিম মেখে সব যাবো খেতে। হ্যাঁ, ছেলের খাওয়ানো হয়ে গেছে, আপনারা তো দেখতেই পারলেন। এখন আমি, আমার শাশুড়ি আর আমার মেয়ে খাবো, কারণ আমার হাজব্যান্ড এখনও আসেনি, ও আসবে তারপরে ওকে ভাত দেবো। তো চুলে বলেন তো এটা কী লাগাচ্ছিলাম, সিরাম, সিরাম লাগানো হচ্ছে। এখন দেখো শুটকি মাছ দিয়ে আমরা সবাই ভাত খাচ্ছি।
একটু টিভিটা লাগাই দিয়ে এসেছি।
তো শুটকি মাছ দিয়ে আমরা সবাই ভাত খাচ্ছি। শুটকি মাছটা হেভি হয়েছিল, দারুণ হয়েছিল। হ্যাঁ, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার বর কিন্তু অলরেডি চলে আসছে, যেহেতু আমি ভাত খেতে বসেছি, আমার বরও চলে আসছে ভাত খেতে। হুম, কারণ আমি দেখেছি যখন আমি শুতে যাব তখনও এসে কলিং বেল মারবে, আর যখন আর কি আমি খেতে বসবো তখনও আসবে, কিন্তু যতক্ষণ